শিবের
দেখাবো?
না,
দেখা।
না, ট্যাগ আমাদের এটা হলো বড় শিপ আছে না,
না, বড় শিপেরই আর
লোহা। জি, শিপের লোহা। কারণ আমার বাসায় তো ইউজ করতেছি, এই জন্য।
এটা দাঁড় হয় কেমন?
এটা ধার ভালো ধার, কারণ আমার বাসায় ইউজ করি তো। না না, এটা খুলবে না, নাট খুলে নিতে হবে।
এটা খুলবে না তো, কিন্তু নাট খোলা ছাড়া খুলে যাবে।
কি প্রাইস কত করে?
এই যে, এই যে, এই যে
এই যে দেখা যাবে, এই যে।
বাইরে আসি।
হ্যাঁ,
বাঁশের
আমার প্রোডাক্টে একটা বাঁশ, বেত আর কাঠ, গহনা রাখতে হবে।
এগুলো গয়না বাক্স।
এগুলো কত?
কোনটা ছোটটা না বড়টা? দেখি এইভাবে দাঁড়া করান। এটা 70 টাকা।
100।
ভাইয়া একটু বাইরে থেকে তুললে ভালো হয়,
ভাইয়া বাইরে থেকে তোলে, ভাইয়া ভিতর থেকে তুললে আবার
ভিতরে ঢোকার ইয়ে নেই।
সেফ নেই, সেফ নেই। হ্যাঁ, ব্যবহার করে
এটা ইউজ করা যায়।
ইউজ করা যাবে, পানি টানি খাওয়া যাবে, যা যা।
তারিখটা বলতে পারি না এখন, এই কয়েকদিন কোনো প্রোগ্রাম হয় নাই তো।
ভাইয়া বাইরে থেকে তোলে, বাইরে থেকে তোলে।
ঠিক আছে।
আমার একটা আছে, থেকে আসতে পারি না।
ভাই, এটা কি সব বাঁশ কাঠ কে
হ্যাঁ বাইরে।
বাঁশ কাঠ আমাদের
তৈরি করে?
আচ্ছা, আসলে ইনশাল্লাহ পাবেন না তখন।
200 টাকা না, কিছু
পাঞ্জাবি কত?
ভাইয়া কিসে আছে? না, না, আপনি সমস্যা নাই, আপনি আমার শাখা কেনেন, ওর শাখা কেনেন। আমি শিল্পকলায় মনে হয় নাচ করি,
একই প্রাইস না কিছু ডিসকাউন্ট আছে?
আপনি তো আর ওরকম পরিচয়
আমি নাচ করি, তাই আমি শাখা দিতাম ভাইয়া, একা তো এই জন্য আমি নাচ করি। আবার আজকে আমার নাচ, কালকে আমার পরশু আমার নাচের প্রোগ্রাম আছে উত্তর। ওর
পরিচয় হয় দেখি তো কাছে।
ভিতরে আসতে পারেন।
ভাই, আপনি একটু
হ্যাঁ, স্বাধীনতা লাগা।
যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্ট সম্পর্কে বলবেন এবং কি দিয়ে তৈরি হয়?
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়। আর আমরা দেখা যায় মেলায় আমাদেরকে নিমন্ত্রণ করা হয়, এই জন্য আমরা মেলায় যাই। এছাড়া মেলায় যাওয়া হয় না। তো আমাদের এখানে সব ফিক্সড রেট করা, এক একটা
আমি আপনার থেকে জানতে চাচ্ছি যে আপনারা যে
হয় আর কাঠেরটা হয়। কাঠের যেমন এখানে একটু রুটি মেকারটা কম সেল হয়, তো আমাদের ওখান থেকে পাইকারি দেওয়া হয়, এটা বাইরে বেশি সেল।
বাঁশের বিভিন্ন বাঁশ এবং বেতের যে বিভিন্ন পণ্য দেখতে পাচ্ছি, এগুলো কেমন সেল হয়, এগুলো উৎপাদন খরচটা কেমন?
এগুলা উৎপাদন খরচ দেখা যায় আমাদের ওখানে বাঁশের ছোপা আছে, তারপর খাট, ওয়ার্ডরোব, এগুলা সব তৈরি করি। আর এগুলা উৎপন্ন ভালোই হয়, দেখা যায় প্রতিদিনই কাজ চলতেছে, ঠিক আছে, আর সেলও হতেছে।
বেতের ব্যবহার এখন নাই বললেই চলে, সেখানে আপনারা
বেতের ব্যবহারটা আপনার নাই বলতে দেখা যায় সচরাচর সবাই করে না, কারণ বেতের রেটটা একটু বেশি, এই জন্য দেখা যায় এই বেতের এই মোড়াটা আমি সর্বনিম্ন বিক্রি করি 1000 টাকা, ঠিক আছে। তো অনেকে ভাবে অনেক রেট, কিন্তু এই যে মোড়াটা এটা বানাতে অনেক পরিশ্রম যায়, ঠিক আছে, এটা ভিতর সাইড। ঠিক আছে, অনেকে ভাবে হয়তো যে না এটা এত রেট না, কিন্তু আমাদের ব্যাটটা আনতে হয় অনেক দূর থেকে, তো তাই একটু খরচটা বেশি পড়ে যায়।
সৌন্দর্যের দিক দিয়ে বেতটা কেমন?
সৌন্দর্যের দিকে আপনার সব দিকেই ভালো আছে, আপনি ইউজ করেও মজা পাওয়া যায় এটা, আর ব্যবহার করতেও ভালো। এটা দেখা যায় আমরা শুকাই, তো শুকানোর পরে তৈরি করি, তাই এটা আর কোনো সমস্যা হয় না পরবর্তী।
আপনাদের প্রতিষ্ঠানটা কত বছরের?
আমাদের প্রতিষ্ঠানটা আজকে চলতেছে 5.5 বছর।
এটা উদ্যোক্তা কে?
এটা আমার আঙ্কেল আছে, সে প্রথম উদ্যোগ নিয়েছিল, তো এখন আমি আছি তার সাথে।
ঠিক আছে, thank you.